এখান থেকে এইভাবে একবারে বাগান থেকে পছন্দ মতো আপনি চাইলে ফুল সংগ্রহ করতে পারবেন। ওরা সরাসরি বাগান থেকে এইভাবে আপনাকে একবারে তাজা ফুল আপনাকে উঠাইয়া দিবে। যারা গোলাপ বাগান থেকে সরাসরি ফুল সংগ্রহ করতে চান তারা চাইলে এই শ্যামপুর গোলাপ বাগানে চলে আসতে পারেন, সাভার বিরুলিয়ায়। এইভাবে সরাসরি বাগান থেকে ফুল সংগ্রহ করতে পারবেন।
কয়টা পাতা লইলি না, এই যে তোরা কোনো করে লয়ে যাবে।
এই যে ফুলের তোড়া আছে,
এটা কি ভাই কেবল বাগান থেকে নিয়ে আসলেন?
হ্যাঁ।
এটা কি সিস্টেম কি ভাইয়া, মানে কিভাবে বিক্রি করেন? তোরা এখানে মানে কয়টা করে আছে, মানে
তোরা এগুলো গণা মানে নাই গিয়া।
এমনি জাস্ট একটা হাতের আইডিয়া।
হাতের আইডিয়া বলতে আমরা মার্কেটে যেগুলো বেশি সেগুলো আমি গুনি আর কি, বারোশো পিস
তাহলে এটা একটা তোরা কত করে? আর এই যে ভাইয়ের যেটা সাজাইতেছেন, বুঝি নাই।
নিবেন, এটি আছে আপনার দুইশো তিনশো টাকা। তো আপনার আটশো টাকা।
এখন যদিও গরমের সিজন, এখন তেমন একটা গোলাপ থাকে না। শীতকালে আপনারা যখন আসবেন তখন ভরপুর গোলাপ, চারিদিকে শুধু লাল আর লাল দেখতে পারবেন। এখন যেহেতু গরমের সময়, এখন বেশি একটা গোলাপ ফুল ফুটে না, এখন ফুলের সংখ্যা খুবই কম। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিছু কিছু ফুল আছে, আর কিছু ফুল অলরেডি এখান থেকে কিছুক্ষণ আগে উত্তোলন করা হয়েছে, যেগুলা তারা এক একটা তোড়া হিসাবে বিক্রি করে। এখানে এক একটা তোড়া ওরা কোনো আপনার হিসাব করে বানায় না, আপনার জাস্ট একটা ওদের একটা ডেকোরেশন আছে, সেই ডেকোরেশন অনুযায়ী ওনারা ফুল তোড়া বানিয়ে থাকে। তো এক একটা তোড়া ওনারা দুইশো, আড়াইশো, কোনো তোড়া একশো টাকা ওনারা সেল করে থাকে। এখানে দেখতে পাচ্ছেন, আমি যতদূর দেখতে পাচ্ছি পুরোটাই হচ্ছে গোলাপ বাগান। এটা একটা পাশ, আমার চারপাশেই শুধু গোলাপ আর গোলাপ। যদিও ক্যামেরা কতটুকু আসছে আমি ঠিক বুঝতে পারছি না, তবে এখানে আমার পাশে সব জায়গাতেই হচ্ছে শুধু গোলাপ বাগান। আমি একটু ক্লোজ থেকে দেখাই। এখন একটু ওই পাশটায় যাই।
যারা মিরপুর এক নম্বর থেকে গোলাপ বাগানে আসতে চান তারা মিরপুর মাজার রোড থেকে লেগুনায় একবারে আকরাইন বাজার বললেই নিয়ে আসবে, চল্লিশ টাকা ভাড়া নেবে। আকরাইন বাজার থেকে আপনারা অটো রিক্সায় করে পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে গোলাপ বাগান বললেই নিয়ে আস চলে আসবে। এছাড়া যদি আপনারা যারা বাসে আসতে চান তারা আলিফ বা কিরণমালা যে বাসগুলো আছে এখান থেকে বিরুলিয়া বাজারে, বিরুলিয়া ব্রিজে চলে আসবেন। বিরুলিয়া ব্রিজে বিশ টাকা ভাড়া নেবে এবং বিরুলিয়া বিচ ব্রিজ থেকে আপনারা অটো রিক্সা রিজার্ভ করে নিতে হবে একশো টাকা, একশো টাকা একশো বিশ টাকা এরকম নেবে। আপ ডাউন দুশো বা দুশো চল্লিশ টাকার মতো আপ ডাউন ভাড়া নেবে। এই হচ্ছে এই গোলাপ বাগানে আসার সহজ লোকেশন। এখানে সারি সারি গোলাপ বাগান দেখতে পাচ্ছেন। এই বাগানটায় প্রায় বেশ কিছু ফুল দেখা যাচ্ছে। এই পর্যন্ত যে কটা বাগান দেখলাম তার ভিতরে এই বাগানটা একটু ফুলে ভরপুর বেশি। এখানে হিউজ পরিমাণ ফুল দেখা যাচ্ছে। এটা দেখে মনে হচ্ছে যে আমরা গোলাপ বাগানে আছি। অ্যাকচুয়ালি আমার কাছে যেটা মনে হচ্ছে এখন যে গোলাপ বাগানে মনে হচ্ছে এখন আমরা আসতে পেরেছি। এখানে যতটুক আমার এখানে খালি চোখে যত দূর আমি দেখতে পাচ্ছি পুরোটাই হচ্ছে গোলাপ, গোলাপ দিয়ে একবারে ভরা। তো এই হচ্ছে মোটামুটি গোলাপ বাগান দৃশ্য। ভিতরে আরও অনেক জায়গা আছে, আমি এখন অত দূরে যেতে পারছি না সময় স্বল্পতার কারণে। তা আপনারা যারা গোলাপ বাগান দেখতে চাচ্ছেন তারা চলে আসবেন, এখানে ভিজিট করবেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।